Our Math School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ইউনিট থ্রি এর চ্যাপ্টার ওয়ানের টাইপ এইট নিয়ে আলোচনা করব, অর্থাৎ ফাইন্ড the function সংক্রান্ত সমস্যাবলী নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। Problem one, for which of the following functions f of x is f of a plus b equal to f of a plus f of b. অর্থাৎ নিচের কোন ফাংশনের জন্য f of a plus b equal to f of a plus f of b হবে। অর্থাৎ এখানে একটা কন্ডিশন দেওয়া আছে f of a plus b equal to f of a plus f of b, আমাদের মূল ফাংশন অর্থাৎ এফ অফ এক্স কে বের করতে হবে। এখন এই ধরনের ম্যাথ করার সবথেকে সহজ পদ্ধতি হচ্ছে অপশন টেস্ট করা। তো প্রথমে আমরা অপশন এ কে টেস্ট করব। অপশন এ তে f of x equal to কি দেওয়া আছে? F of x equal to দেওয়া আছে এক্স স্কোয়ার। এখন আমরা দেখব যে এই বাম পক্ষ আর এই ডান পক্ষ সমান হয় কিনা। এখন বাম পক্ষে আমাদের কি দেওয়া আছে? বাম পক্ষ হচ্ছে এল এইচ এস বা লেফট হ্যান্ড সাইড, এটা ইকুয়াল টু কি দেওয়া আছে? F of a plus b. এখন এই f of a plus b equal to কত হয়? এক্স এর পরিবর্তে এ প্লাস বি বসবে, অর্থাৎ এ প্লাস বি এর হোল স্কোয়ার। এটা কিন্তু আমাদের লেফট হ্যান্ড সাইডের ভ্যালু। এখন রাইট হ্যান্ড সাইডের ভ্যালু কি আসে? রাইট হ্যান্ড সাইডের value f of a plus f of b. এখন দেখুন এই এফ অফ এ এটার ভ্যালু কি হবে? এক্স এর জায়গায় এ বসবে, তাহলে a square plus f of b এর ভ্যালু কি হবে? এক্স এর জায়গায় বি বসবে, অর্থাৎ বি স্কোয়ার। অর্থাৎ রাইট হ্যান্ড সাইডের ভ্যালু কি? A square plus b square. এখন আমাদের লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড কি সমান হলো? না, লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড কিন্তু সমান হলো না, কারণ আমাদের লেফট হ্যান্ড সাইডে কি a plus b whole square R right hand সাইডে কি a square plus b square, এই দুইটা কিন্তু সমান না। সুতরাং আমাদের এফ অফ এক্স এর ভ্যালু এক্স স্কোয়ার ধরলে এই শর্তটা পূরণ হয় না, সুতরাং আমাদের অপশন এ কিন্তু গ্রহণযোগ্য না। এখন আসুন অপশন বি তে। অপশন বি তে কি দেওয়া আছে? F of x equal to five x. এখন আমাদের লেফট হ্যান্ড সাইডের ভ্যালু আর রাইট হ্যান্ড সাইডের ভ্যালু বের করে দেখতে হবে দুইটা সমান হয় কিনা। এখন লেফট হ্যান্ড সাইড কি হবে? এফ এ প্লাস বি, অর্থাৎ এক্স এর পরিবর্তে কি বসবে? এ প্লাস বি, তাহলে ফাইভ বসে গেল, আর এক্স এর পরিবর্তে কি বসবে? এ প্লাস বি। তাহলে এই দুইটাকে গুণ করে আমি এখানে একেবারে বসাই দিই, গুণ করলে কি হয়? Five a plus five b. এখন আমরা রাইট হ্যান্ড সাইডের ভ্যালু বের করব। এখন রাইট হ্যান্ড সাইডের ভ্যালু কি হবে? রাইট হ্যান্ড সাইডের ভ্যালু হবে f of a plus f of b. এখন এফ অফ এ এর ভ্যালু কি হবে? এখানে এই এক্স এর পরিবর্তে এ বসবে, তাহলে five a plus f of b এর ভ্যালু কি হবে? এক্স এর পরিবর্তে বি বসবে, অর্থাৎ ফাইভ বি। অর্থাৎ আমাদের রাইট হ্যান্ড সাইডের ভ্যালু কি হলো? Five a plus five b. এখন দেখুন এই অপশন বি এর ক্ষেত্রে আমাদের লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড কিন্তু সমান হলো, কেননা আমাদের লেফট হ্যান্ড সাইডেও five a plus five b, আবার রাইট হ্যান্ড সাইডেও five a plus five b. সুতরাং আমাদের এই অপশন বি কিন্তু কারেক্ট অ্যান্সার। অর্থাৎ যদি f of a plus b equal to f of a plus f of b হয়, তাহলে f of x five x হওয়া সম্ভব। অর্থাৎ আমাদের অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার।
এখন অপশান বি যেহেতু কারেক্ট অ্যান্সার, সুতরাং অপশান সি, ডি আর ই কিন্তু কারেক্ট হবে না। আমি এই তিনটার করতেছি না, এই তিনটে আপনারা বাসায় যাচাই করে নিন। এখন এই ধরনের ম্যাথ বা এই ম্যাথটা এই যেভাবে অপশান টেস্ট করে করে করলাম, এভাবে করতে গেলে কিন্তু বেশ জটিল হয় এবং বেশ বড় হয়। অতটা জটিল হয় না, তবে বড় হয়। এখন এটার কোনো শর্টকাট আছে কিনা? হ্যাঁ, এই ম্যাথটা হচ্ছে একটা শর্টকাট আছে। সেই শর্টকাটটা কি সবাই একটু খেয়াল করবেন, এটা আসলে খুবই কাজের। শর্টকাটটা কি আমি এখানে একটু ডিটেইলসে লিখে দিতেছি। যদি f of a plus b equal to f of a plus f of b হয়, অথবা আরও একটা কন্ডিশন হতে পারে, ধরুন হাফ এফ অফ এ আছে, এটা equal to f of a by two হবে। অর্থাৎ f of a plus b equal to f of a plus f of b, এটা যদি হয়, অথবা half into f of a equal to f of a by two হয়। এর বাইরে আরো অনেক ক্ষেত্রেও হতে পারে, তবে এই দুইটা আমার চোখে পড়ছে, এই জন্য আমি এই দুইটা লিখে দিচ্ছি। এই দুই ক্ষেত্রে সবসময়ই ফাংশন বা মূল ফাংশন এফ অফ এক্স সেটা কি হবে, সেটা হবে হচ্ছে সামথিং, কোনো একটা কনস্ট্যান্ট, ধরুন পি, পি ইন্টু এক্স হবে। আমি আবারও বলতেছি, সবাই খেয়াল করেন, যদি f of a plus b equal to f of a plus f of b হয়, অথবা half into f of a equal to f of a by two হয়, তাহলে f of x equal to কি হবে, পি ইন্টু এক্স হবে। অর্থাৎ এক্স এর টার্ম হবে, সাথে একটা কনস্ট্যান্ট থাকবে। এখানে কিন্তু এক্স এর পাওয়ার টু হবে না, এর সাথে কিন্তু অন্য কোনো কিছু যোগ বা বিয়োগও হবে না। এখন দেখুন আমাদের পাঁচটা অপশনের মধ্যে কোন অপশনটা এই ফরম্যাটে আছে। এই প্রথম অপশনটা এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার কি আমাদের এই ফরম্যাটে আসে? না, সুতরাং আমাদের অপশন এ বাদ। আবার অপশন সিতে দেখুন টু এক্স প্লাস ওয়ান আছে, এইটা পি এক্স আকারে আছে কিন্তু সাথে প্লাস ওয়ান আছে, সুতরাং এটাও কিন্তু হবে না। আবার রুট এক্স, রুট এক্স তো হবেই না। আবার এক্স মাইনাস টু, দেখুন এই মাইনাস টু না থাকলে কিন্তু পি এক্স ফরম্যাটে থাকতো, সুতরাং এক্স মাইনাস টুও কিন্তু নেওয়া যাবে না। এই ফাইভ এক্স এটাই কিন্তু একমাত্র পি এক্স এই ফরম্যাটে আছে, সুতরাং আমাদের অ্যান্সার হবে কি option B. Problem two, for which of the following functions is f a plus b equal to f of b plus f of a for all positive numbers a and b. অর্থাৎ f a plus b equal to f of b plus f of a হলে মূল ফাংশন অর্থাৎ এফ অফ এক্স এর ভ্যালু নিচের কোনটা হবে সেটা আমাদের বের করতে হবে। এখন এই ম্যাথটা কিন্তু এর আগের ম্যাথের মতো করে করা যায়, তবে আমি ওভাবে ডিটেইলসে করব না, আপনারা ডিটেইলসে করে নিয়েন, আমি শর্টকাটে করব। এর আগের ম্যাথের ক্ষেত্রে যে শর্টকাটটা আমি দেখাই দিছিলাম ওই শর্টকাটে এই ম্যাথটা করব। শর্টকাটটা কি ছিল আমি বোঝার সুবিধার্থে আরেকবার লিখি। যদি f a plus b equal to f of a plus f of b হয়, অথবা আরেকটা কন্ডিশন কি ছিল, অথবা হচ্ছে হাফ এফ অফ এ বা এফ অফ এক্স, যেটাই খুশি এখানে ধরতে পারেন, f of a by two হয়, তাহলে এই উভয় ক্ষেত্রে আমাদের মূল ফাংশনটা কি হবে? মূল ফাংশনটা এফ অফ এক্স কি হবে? P x. অর্থাৎ পি এক্স এই ফরম্যাটে যত ফাংশন থাকবে সবগুলো ফাংশনের জন্যই আমাদের এটা ইকুয়াল টু এইটা হবে আর এটা ইকুয়াল টু এইটা হবে। এখন দেখুন এখানে আমাদের যে ফাংশনটা দেওয়া আছে function a plus b equal to function b plus function a, এটা কিন্তু আমাদের এই প্রথম কন্ডিশনের সাথে মিলে যায়। সুতরাং আমাদের অ্যান্সার হবে কোনটা? সুতরাং আমাদের অ্যান্সার হবে হচ্ছে পি এক্স, অর্থাৎ আমাদের যেটা এই পি এক্স ফরম্যাটে থাকবে সেটা আমাদের অ্যান্সার হবে। এখন এখানে পি এক্স ফরম্যাটে আছে কোনটা? একমাত্র অপশন ই হচ্ছে পি এক্স ফরম্যাটে আছে, পি মানে কত? মাইনাস থ্রি ইন্টু এক্স। সুতরাং আমাদের অপশন ই হবে কারেক্ট অ্যান্সার। এখন বাকি অপশনগুলো কেন অ্যান্সার হবে না সেটা আমি একটু দেখাই দিই। আমাদের কিন্তু শুধু এক্স এর টার্ম থাকবে, এর সাথে স্কোয়ার বা কিউব এরকম কিছুও থাকবে না, আবার যোগ বিয়োগ আকারেও কিন্তু কোনো কিছু থাকবে না। এখন এক্স স্কোয়ার আছে, এক্স এর পাওয়ার টু আছে, তাহলে এটা কি গ্রহণযোগ্য হবে? না, অপশন এ বাদ যাবে। আবার অপশন বিতে দেখুন এক্স এর সাথে কিন্তু প্লাস ওয়ান আছে, প্লাস ওয়ান বা প্লাস সামথিং কি থাকা যাবে? না, সুতরাং অপশন বি কিন্তু বাদ যাবে। আবার অপশন সিতে দেখুন রুট এক্স আছে, রুট এক্স তো অবশ্যই বাদ যাবে, কেননা এটা আমাদের এই ফরম্যাটের সাথে পড়ে না। আবার এখানে দেখুন টু বাই এক্স আছে, অর্থাৎ উপরে টু আছে আর নিচে এক্স আছে, আর দুইটা ভাগ আকারে আছে। আমাদের এই এই ফরম্যাটে কি পড়লো পি এক্স ফরম্যাটে? না, সুতরাং অপশন ডিও কিন্তু বাদ যাবে। সুতরাং একমাত্র গ্রহণযোগ্য অপশন কোনটা? Option E. সুতরাং আমাদের অ্যান্সার হচ্ছে option E. Problem three, if five function ten equal to five and one function minus two equal to one, which of the following could define the expression a function b? অর্থাৎ function of five and ten equal to five R function of one and minus two equal to one যদি হয়, তাহলে ফাংশন অফ এ বি কি হবে সেটা আমাদের বের করতে হবে। অর্থাৎ এখানে আমাদের দুইটা ভ্যালু দেওয়া আছে, আমাদের মূল ফাংশনটা বের করতে হবে। এখন মূল ফাংশনটা আমরা কিভাবে বের করব? অপশন টেস্ট করে, কেননা আমি বলছি যে এইসব ক্ষেত্রে অপশন টেস্ট করলে সব থেকে ইজি হয়। এখন অপশন এতে কি দেওয়া আছে? এ ফাংশন বি এটা ইকুয়াল টু কত? B minus এ। এখন আমাদের এই প্রথম এবং দ্বিতীয় এই দুইটা শর্তই পূরণ হয় কিনা সেটা যাচাই করে দেখতে হবে। এখন আমাদের প্রথম শর্ত কি? ফাইভ ফাংশন টেন এটা ইকুয়াল টু ফাইভ, তাহলে ফাইভ ফাংশন টেন, অর্থাৎ আমাদের এই এ এর পরিবর্তে কত বসবে? ফাইভ, আর বি এর পরিবর্তে বসবে টেন। তাহলে বি এর পরিবর্তে টেন বসালাম, মাইনাস এ এর পরিবর্তে ফাইভ বসালাম, তাহলে টেন থেকে ফাইভ বিয়োগ করলে কত হয়? ফাইভ। এখন এই যে ভ্যালুটা এই ফাইভের সাথে কি মিললো? হ্যাঁ, এটা কিন্তু এই ফাইভের সাথে মিলে গেছে, অর্থাৎ five function ten equal to five। অর্থাৎ আমাদের এই যে প্রথম শর্তটা ছিল এই শর্তটা কিন্তু গ্রহণযোগ্য হলো, অর্থাৎ এই শর্তটার সাথে কিন্তু মিলে গেল।
এবার আসুন দ্বিতীয় শর্তে। দ্বিতীয় শর্তে কি বলছে? ওয়ান ফাংশন মাইনাস টু, এটার ভ্যালু কত হবে? দেখুন এই এ মানে কত ওয়ান আর বি মানে কত মাইনাস টু। এখন আমাদের মূল ফাংশনটা কত? B minus A. B minus A মানে কত? আমি একটু নিচে লিখতেছি ছোট করে, এটা হচ্ছে এ এর ভ্যালু আর এটা হচ্ছে বি এর ভ্যালু। তাহলে আমাদের মূল ফাংশনটা কত? B minus A. B minus A মানে কত? মাইনাস টু মাইনাস এ মানে কত? Minus one. তাহলে টোটালটা কত হলো? টোটালটা হলো হচ্ছে মাইনাস থ্রি। এখন আমাদের এইখানে ওয়ান ফাংশন মাইনাস টু এটা ইকুয়াল টু এখানে কত হবে? ওয়ান হবে। তাহলে এটা ইকুয়াল টু কি ওয়ান হলো? না, এটা ইকুয়াল টু কিন্তু ওয়ান হলো না। অর্থাৎ আমাদের এখানে প্রথম শর্তটা পূরণ হচ্ছে কিন্তু দ্বিতীয় শর্তটা কিন্তু পূরণ হচ্ছে না। সুতরাং আমাদের এই যে অপশান এ, এটাকে কিন্তু অ্যান্সার হিসেবে নেওয়া যাবে না। এবার আসুন অপশান বিতে। অপশান বিতে কি দেওয়া আছে? এ ফাংশন বি এটা ইকুয়াল টু কি হবে? A square minus B divided by three. এখন আমাদের প্রথম শর্তটা পূরণ হয় কিনা দেখতে হবে। ফাইভ ফাংশন টেন এটা ইকুয়াল টু কি হবে? এ এর ভ্যালু কত? ফাইভ আর বি এর ভ্যালু কত? টেন। এ স্কোয়ার তার মানে five square minus B, B মানে কত? টেন ডিভাইডেড বাই কত? থ্রি। এখন দেখুন ফাইভ এর স্কোয়ার মানে কত? পঁচিশ মাইনাস দশ ডিভাইডেড বাই কত? তিন। এখন পঁচিশ থেকে দশ বিয়োগ করলে কত? পনেরো। পনেরোকে তিন দিয়ে ভাগ করলে কত? পাঁচ হয়। এখন দেখুন এই five function ten equal to কিন্তু এখানে ফাইভ দেওয়া আছে, সুতরাং আমাদের এই শর্তটা কিন্তু মিলে যায়, সুতরাং এটা কিন্তু আমাদের গ্রহণযোগ্য। এখন আমাদের দ্বিতীয় শর্তটা গ্রহণযোগ্য কিনা সেটা দেখতে হবে, অর্থাৎ one function minus two equal to one হয় কিনা। তাহলে আমাদের দ্বিতীয় শর্তটা কি দেওয়া আছে? One function minus two. এখন এই ওয়ান এটা কিন্তু এ এর ভ্যালু আর এই যে মাইনাস টু এটা কিন্তু বি এর ভ্যালু। এখন A square minus B, A square মানে কি ওয়ানের square minus B, minus B মানে কত? মাইনাস টু ডিভাইডেড বাই কত? Divided by three. তাহলে এইটা ইকুয়াল টু কত আসলো? ওয়ান মাইনাস মাইনাসে প্লাস টু, তাহলে one plus two divided by কত? থ্রি। এখন ওয়ান প্লাস টু মানে কত? থ্রি, ডিভাইডেড বাই থ্রি মানে কত? ওয়ান। এখন দেখুন এই শর্তটাও কিন্তু মিলে গেল, কেননা ওয়ান ফাংশন মাইনাস টু মানে এখানেও দেওয়া আছে ওয়ান, আবার আমাদের এখানেও বেরোলো কত? ওয়ান। অর্থাৎ আমাদের এই অপশান বি এর ক্ষেত্রে দুইটা কন্ডিশনও কিন্তু মিলে যাচ্ছে। সুতরাং আমাদের অ্যান্সার হবে কি অপশান বি, অর্থাৎ A function B equal to যদি আমরা A square minus B by three ধরি তাহলে আমাদের এই দুইটা শর্তই পূরণ হয়, সুতরাং আমাদের অ্যান্সার অপশান বি। এখন অপশান বি যেহেতু কারেক্ট অ্যান্সার, সুতরাং অপশান সি, ডি আর ই এই তিনটা কিন্তু কারেক্ট অ্যান্সার হবে না। হ্যাঁ, এমন হতে পারে যে সি ডি এর মধ্যে হয়তো যে কোনো একটা শর্ত মিলতে পারে, হয়তো প্রথম শর্ত মিললো কিন্তু দ্বিতীয়টা মিললো না, অথবা এমন হতে পারে যে দ্বিতীয়টা মিললো কিন্তু প্রথমটা মিললো না, তো ওইরকম হলে কিন্তু সেটা নেওয়া যাবে না।
এখন অনেকে বলতে পারেন এভাবে করলাম, এভাবে তো আসলে অনেক বড় হয়ে যায় এবং অনেক সময় সাপেক্ষ হয়, তাহলে আমরা কোনো শর্টকাট উপায়ে করতে পারি কিনা? হ্যাঁ, এই ম্যাথটা আমরা অনেক শর্টকাট উপায়ে করতে পারি, সেটা হচ্ছে মেন্টাল ক্যালকুলেশন করে, অর্থাৎ আমরা মনে মনে হিসাব করে। আমি যে এখানে এত কিছু লিখলাম এটা কিন্তু বোঝানোর সুবিধার্থেই লিখছি, আমাদের কিন্তু আসলে এত কিছু লেখার কোনো দরকার নেই। তো মেন্টাল ক্যালকুলেশন করে কিভাবে আমরা দ্রুত অ্যান্সারে পৌঁছাতে পারি সবাই সেটা খেয়াল করুন। দেখুন আমাদের প্রথম অপশনে কিন্তু বি মাইনাস এ দেওয়া আছে। বি মাইনাস এ মানে কি দ্বিতীয়টা থেকে প্রথমটা বিয়োগ। তাহলে দেখুন এই দ্বিতীয়টা থেকে যদি প্রথমটা বিয়োগ দিই তাহলে দশ থেকে পাঁচ বিয়োগ দিলে পাঁচ, এটা মিলে যাচ্ছে। আবার মাইনাস টু থেকে যদি আমি ওয়ান বিয়োগ করি তাহলে মাইনাস থ্রি হয়, এটা কিন্তু মিলতেছে না। সো আমি এইভাবে হিসাব করে কিন্তু অপশান এ কে বাদ দিতে পারি। আবার অপশান বিতে দেখুন এ স্কোয়ার মাইনাস বি, অর্থাৎ প্রথমটার স্কোয়ার মাইনাস দ্বিতীয়টা। তাহলে প্রথমটার স্কোয়ার মানে কত, পাঁচের স্কোয়ার মানে পঁচিশ, পঁচিশ থেকে দ্বিতীয়টা মানে দশ বিয়োগ করলাম, তাহলে পঁচিশ থেকে দশ বিয়োগ করলে পনেরো, পনেরোকে তিন দিয়ে ভাগ করলে কত পাঁচ, প্রথমটা মিলে যাচ্ছে। আবার দ্বিতীয় শর্তের ক্ষেত্রে প্রথমটার স্কোয়ার মাইনাস দ্বিতীয়টা, তাহলে প্রথমটার স্কোয়ার মানে কি ওয়ানের স্কোয়ার মানে ওয়ান মাইনাস দ্বিতীয়টা মানে কত মাইনাস মাইনাস প্লাস টু, তাহলে ওয়ান প্লাস টু মানে কত থ্রি, তাহলে থ্রিকে থ্রি দিয়ে ভাগ করলে ওয়ান, অর্থাৎ এটাও কিন্তু মিলে যাচ্ছে। অর্থাৎ অপশান বি এর ক্ষেত্রে কিন্তু দুইটাই মিলে যাচ্ছে, সুতরাং আমাদের অ্যান্সার কিন্তু অপশান বি। আমি কিন্তু একটা ওয়ার্ড না লিখে কিন্তু অ্যান্সারটা বের করে ফেলতে পারছি। সো আপনারা কিন্তু এভাবে বারবার বাসায় প্র্যাকটিস করবেন। এই জন্য কিন্তু আমি একটা কথা বারবারই বলি যে জিআরই ম্যাথের ক্ষেত্রে বা এরকম যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে খাতায় যত কম লেখা যায় আর মাথায় যত বেশি করা যায় নাম্বার তত বেশি আসে। এখন মেন্টাল ক্যালকুলেশন করে বাকি তিনটা অ্যান্সারও কেন সঠিক অ্যান্সার হবে না সেটাও আমি দেখাই দিই, তা নাহলে অনেকে হয়তো বলবেন যে এই দুইটা সহজ বলে এই দুইটা আমাদের দেখাই দেওয়া হয়েছে। দেখুন অপশান সিতে কি দেওয়া আছে, minus A into B divided by four. এখন দেখুন এই এ আর বি অর্থাৎ পাঁচ ইন্টু দশ পঞ্চাশ, পঞ্চাশকে আমি চার দিয়ে ভাগ করলাম, পঞ্চাশকে চার দিয়ে ভাগ করলে যে ভ্যালুটা আসে না কেন সেটা কিন্তু নেগেটিভ আসে, কেননা আগে নেগেটিভ চিহ্ন দেওয়া আছে। এখন দেখুন আমাদের ডান পাশে কিন্তু ফাইভ ছিল, তো ডান পাশে ফাইভ এটা পজিটিভ, আর এখানে অপশান সিতে আসতেছে নেগেটিভ, সুতরাং অপশান সি বাদ যাবে। অপশান ডিতে কি বলছে, বি প্লাস পনেরো ডিভাইডেড বাই এ, অর্থাৎ দ্বিতীয়টার সাথে পনেরো যোগ হবে হয়ে প্রথমটা ভাগ হবে। এখন দেখুন দ্বিতীয়টা মানে কত দশ, তাহলে দশের সাথে পনেরো যোগ করলাম তাহলে পনেরো দশ পঁচিশ, পঁচিশকে আমি প্রথমটা অর্থাৎ পাঁচ দিয়ে ভাগ করলাম তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, অর্থাৎ প্রথম শর্তটা মিলে যায়। এখন দ্বিতীয় শর্তটা যাচাই করে দেখি, বি প্লাস পনেরো অর্থাৎ দ্বিতীয়টার সাথে পনেরো যোগ, এখন মাইনাস টু এটার সাথে পনেরো যোগ করলে কত হয় তেরো, এখন তেরোকে প্রথমটা দিয়ে ভাগ করতে হবে ওয়ান, এখন তেরোকে ওয়ান দিয়ে ভাগ করলে কত হয়, তেরোকে ওয়ান দিয়ে ভাগ করলে কিন্তু তেরো হয়, কিন্তু এখানে আছে ওয়ান, সুতরাং এই অপশান ডি প্রথম শর্তটা মিললেও কিন্তু দ্বিতীয় শর্তটা মিলে না, সুতরাং এই অপশান ডি কিন্তু কারেক্ট অ্যান্সার হবে না। এরপরে অপশান ইতে কি বলছে, A plus B plus four, অর্থাৎ এ বি দুইটাকে যোগ করে তার সাথে চার যোগ করতে হবে। এখন পাঁচ আর দশ যোগ করলে কত পনেরো, পনেরোর সাথে চার যোগ করলে উনিশ, অর্থাৎ বাম পাশে হয় উনিশ কিন্তু ডান পাশে আসে কত পাঁচ, সুতরাং এই অপশান ইও কিন্তু গ্রহণযোগ্য না। সুতরাং একমাত্র গ্রহণযোগ্য অ্যান্সার কোনটা, অপশান বি। এভাবে আপনারা মেন্টাল ক্যালকুলেশন করে এই ধরনের ম্যাথ দ্রুত অর্থাৎ এক বা দেড় মিনিটের মধ্যেই ইনশাল্লাহ করে ফেলতে পারবেন।
Problem four, half into f of x equal to f of x by two which is true for all values of f x. অর্থাৎ half into f of x equal to f of x by two হলে এফ অফ এক্স অর্থাৎ মূল ফাংশনটা কি হবে সেটা আমাদের বের করতে হবে। অর্থাৎ এখানে আমাদের একটা কন্ডিশন দেওয়া আছে, এই কন্ডিশনটা যদি সত্য হয় তাহলে আমাদের মূল ফাংশন অর্থাৎ এফ অফ এক্স কি হবে সেটা বের করতে হবে। এখন এই ধরনের ম্যাথ এক নম্বরের মতো করে আমরা কিন্তু অপশন যাচাই করে করে করতে পারি, তবে আমি ওভাবে করব না, আমি শর্টকাটে করব, কেননা এই ম্যাথটা কিন্তু আমাদের শর্টকাট টেকনিকের সাথে মিলে যায়। আমাদের শর্টকাট টেকনিকটা কি ছিল, আমি এখানে ডিটেইলসে লিখতেছি। আমাদের শর্টকাট টেকনিকটা ছিল, প্রথম কন্ডিশনটা কি ছিল যে f of a plus b এটা equal to f of a plus f of b হয়, অথবা যদি half into f of a এটা equal to f of a by two হয়, তাহলে এই উভয় ক্ষেত্রেই আমাদের মূল যে ফাংশন অর্থাৎ এফ অফ এক্স সেটা কি হবে, সেটা পি ইন্টু এক্স হবে। অর্থাৎ আমাদের f of a plus b equal to f of a plus f of b এটা যদি হয়, অথবা half into f of a equal to f of a by two হয়, তাহলে এই উভয় ক্ষেত্রে মূল ফাংশনটা কি হবে, ফাংশন এফ অফ এক্স হবে হচ্ছে পি ইন্টু এক্স। এখন দেখুন আমাদের কন্ডিশন দেওয়া আছে কি half into f of x equal to f into x by two, এটা কিন্তু আমাদের এই দুই নাম্বার কন্ডিশনের সাথে মিলে যায়, half into f of a equal to f of a by two. আমি কিন্তু এখানে এর জায়গায় এক্স বসাই দিলে এই দুই নাম্বারটা এই মূল এখানে যে কন্ডিশনটা দেওয়া আছে এটার সাথে মিলে যায়। যেহেতু আমাদের মূল কন্ডিশনটা দুই নাম্বারের সাথে মিলে যায়, সুতরাং আমাদের অ্যান্সার হবে কি, অ্যান্সার হবে হচ্ছে পি অফ এক্স, অর্থাৎ আমাদের মূল ফাংশনটা কি হবে পি অফ এক্স, অর্থাৎ এই ফরম্যাটে যেটা থাকবে সেটা আমাদের অ্যান্সার হবে, অর্থাৎ আমাদের অ্যান্সার হবে পি অফ এক্স। এখন এই ফরম্যাটে কোনটা দেওয়া আছে, দেখুন অপশন এতে টু এক্স প্লাস টু দেওয়া আছে, এখানে দেখুন টু এক্স তো ঠিক আছে কিন্তু এর সাথে প্লাস টু দেওয়া আছে, সুতরাং এটা কিন্তু গ্রহণযোগ্য হবে না। অপশন বিতে কি দেওয়া আছে তেরো এক্স, এটা কিন্তু পি অফ এক্স এর সাথে হুবহু মিলে যায় এই ফরম্যাটের সাথে, সুতরাং আমাদের অ্যান্সার হবে কি অপশন বি। অপশন সিতে এক্স স্কোয়ার দেওয়া আছে যেটা কিন্তু এই ফরম্যাটের সাথে মিলে না, সুতরাং আমাদের অপশন সি গ্রহণযোগ্য হবে না। আবার অপশন ডিতে দেখুন এক্স মাইনাস টেন দেওয়া আছে, এক্সটা ঠিক আছে কিন্তু এই মাইনাস টেন এটা কি এই ফরম্যাটের সাথে মিললো না, সুতরাং এই অপশন ডিও গ্রহণযোগ্য হবে না। আবার অপশন ইতে দেখুন রুট এক্স মাইনাস ফোর দেওয়া আছে, এটা তো রুট আকারে কোনো টার্ম নেই এখানে, তাই না, সুতরাং এই অপশন ইও কিন্তু অ্যান্সার হবে না। সুতরাং আমাদের একমাত্র গ্রহণযোগ্য অ্যান্সার কোনটা হবে অপশন বি, অর্থাৎ f of x equal to thirteen into x. Problem five, the table shows the values of the quadratic function f for several values of x, which one of the following best represents f.
অর্থাৎ এই টেবিলে একটা কোয়াড্রেটিক ফাংশন এফ এর কিছু ভ্যালু দেওয়া আছে, অর্থাৎ এক্স এর কিছু ভ্যালুর জন্য এফ অফ এক্স এর কিছু ভ্যালু দেওয়া আছে। এখন আমাদের মূল ফাংশন অর্থাৎ এফ অফ এক্স এই অপশনগুলোর মধ্যে কোনটা হতে পারে সেটা আমাদের বের করতে হবে। অর্থাৎ সহজ ভাষায় বললে এই টেবিলে আমাদের এক্স এর কিছু ভ্যালুর জন্য এফ অফ এক্স এর কিছু ভ্যালু দেওয়া আছে। এখন আমাদের মূল যে ফাংশনটা অর্থাৎ এফ অফ এক্স এই কোন অপশনটা হবে সেটা আমাদের বের করতে হবে। এখন এই ধরনের ম্যাথ করার সবথেকে সহজ উপায় কি? অপশন টেস্ট করা। এখন এই অপশন টেস্টটা আমরা একটু টেকনিকই করব। কিভাবে দেখুন, এক্স এর কিন্তু এখানে চারটা ভ্যালু দেওয়া আছে। সো আমি কিন্তু এই যে কোনো ভ্যালুটা নিয়ে চেক করতে পারি বা একাধিক ভ্যালু নিয়েও চেক করতে পারি। তো আমি প্রথমে যে কাজটা করব, আমি এক্স এর ভ্যালু জিরো নিয়ে চেক করব। এক্স এর ভ্যালু জিরোর জন্য এফ অফ এক্স এর ভ্যালু থ্রি কার কার হচ্ছে সেইগুলো আমরা রাখবো, বাকি সবগুলো অপশানকে আমরা বাদ দিয়ে দেব। এখন এক্স এর ভ্যালু জিরো হলে এফ অফ এক্স এর ভ্যালু কি হতে হবে? থ্রি হতে হবে। এখন এক্স এর ভ্যালু যদি জিরো হয় তাহলে এফ অফ এক্স এর ভ্যালু এটার ক্ষেত্রে কি আসে? এক্স এর ভ্যালু যখন জিরো হবে তখন এফ অফ এক্স এর ভ্যালু কিন্তু জিরো আসে। সুতরাং আমাদের এই অপশনটা কিন্তু নেওয়া যাবে না। আবার এক্স এর ভ্যালু জিরো হলে অপশন বি তে এফ অফ এক্স এর ভ্যালু কত আসে? জিরো প্লাস থ্রি মানে থ্রি আসে। সুতরাং এই অপশনটা কিন্তু গ্রহণযোগ্য হতে পারে, সুতরাং এটা থাকলো। আবার অপশন সি তে এক্স এর ভ্যালু জিরো বসালে মাইনাস জিরো প্লাস থ্রি তার মানে কত? থ্রি আসে। সুতরাং এটাও কিন্তু গ্রহণযোগ্য হতে পারে, কেননা এফ অফ এক্স তো থ্রি। সুতরাং অপশন সিও আমি রাখলাম। এরপরে অপশন ডিতে যদি আমি এক্স এর ভ্যালু জিরো বসাই তাহলে মাইনাস জিরো মাইনাস থ্রি টোটালটা কত আসে? মাইনাস থ্রি, কিন্তু এখানে হতে হবে কত? থ্রি। সুতরাং এই অপশন ডি কিন্তু কোনোভাবে গ্রহণযোগ্য হবে না। আবার অপশন ইতে যদি আমি এক্স এর ভ্যালু জিরো বসাই তাহলে এফ অফ এক্স এর ভ্যালু কত আসে? জিরো প্লাস থ্রি অর্থাৎ শুধু থ্রি আসে। এটাও কিন্তু গ্রহণযোগ্য হতে পারে। অর্থাৎ আমরা এক্স এর ভ্যালু জিরো বসাই ওয়াই এর ভ্যালু থ্রি পেলাম কোনটা কোনটা? অপশন বি, সি আর ই। সুতরাং এই তিনটা আমাদের হতে পারে, আর বাকি যে দুইটা অপশন এ আর ডি এই দুইটা বাদ যাবে। এখন আমরা মাইনাস ওয়ান, ওয়ান অথবা টু যে কোনো একটা বসাই চেক করে দেখতে পারি। ধরুন আমরা ওয়ান বসাই চেক করে দেখব, অর্থাৎ এক্স এর ভ্যালু ওয়ান বসালে এফ অফ এক্স এর ভ্যালু ওয়ান আসে কোনটার, সেটা আমাদের অ্যান্সার হতে পারে। এখন দেখুন অপশন বিতে যদি আমি এক্স এর ভ্যালু ওয়ান বসাই তাহলে ওয়ানের স্কোয়ার প্লাস থ্রি, তার মানে কত? ওয়ানের স্কোয়ার মানে ওয়ান প্লাস থ্রি মানে কত? টোটাল ফোর আসে। সুতরাং এটা কিন্তু গ্রহণযোগ্য হবে না, কেননা আমাদের এফ অফ এক্স এর ভ্যালু কত আসতে হবে? ওয়ান আসতে হবে। আবার অপশন সিতে যদি আমি এক্স এর ভ্যালু ওয়ান বসাই তাহলে এখানে কত হয়? ওয়ানের স্কোয়ার মানে one minus one plus three, minus one plus three মানে কত? প্লাস টু আসে। সুতরাং এটাও কিন্তু আমাদের গ্রহণযোগ্য হবে না, কেননা আমাদের এফ অফ এক্স এর ভ্যালু কত আসতে হবে? ওয়ান আসতে হবে। এখন অপশন ইতে যদি আমি এক্স এর ভ্যালু ওয়ান বসাই তখন এফ অফ এক্স এর ভ্যালু কি পাই? ওয়ানের স্কোয়ার মানে ওয়ান, টু ইন্টু ওয়ান মানে কত? ওয়ান, তাহলে minus two plus three, minus two plus three মানে কত? প্লাস ওয়ান। অর্থাৎ এক্স এর ভ্যালু আমি ওয়ান বসালে এফ অফ এক্স এর ভ্যালু কত পাচ্ছি? ওয়ান। সুতরাং আমাদের এই অপশন ই কিন্তু গ্রহণযোগ্য এবং আমাদের অ্যান্সার কত হবে? অপশন ই, কেননা option A B C D চারটায় আমার বাদ গেছে। সুতরাং আমাদের গ্রহণযোগ্য অ্যান্সার কোনটা? Option E. অর্থাৎ এই টেবিল অনুসারে এফ অফ এক্স এর value minus two x square plus three হতে পারে।
এখানে একটা বিষয় সবাই খেয়াল করুন, এক্স এর ভ্যালু জিরো এবং ওয়ান ধরে যাচাই করার পরে কিন্তু আমরা অ্যান্সারটা পেয়ে গেছি। যদি এক্স এর ভ্যালু জিরো এবং ওয়ান ধরে যাচাই করার পরেও যদি আমরা অ্যান্সারটা না পেতাম, অর্থাৎ আমাদের যদি একাধিক অ্যান্সার থাকতো, সেক্ষেত্রে কিন্তু আমরা এক্স এর ভ্যালু মাইনাস ওয়ান আর এক্স এর ভ্যালু টু ধরে যাচাই করে দেখতাম। এই টাইপ সংক্রান্ত যে ম্যাথগুলো নিয়ে এতক্ষণ আলোচনা করা হলো, এই ম্যাথগুলো দেখতে একটু কঠিন মনে হলেও এই ম্যাথগুলো কিন্তু আসলে এত বেশি কঠিন না। তবে এই ম্যাথগুলো যেহেতু একটু আনকমন ধরনের ম্যাথ, সুতরাং এই ম্যাথগুলো কিন্তু আপনারা বাসায় বারবার প্র্যাকটিস করবেন এবং মেন্টাল ক্যালকুলেশনের প্রতি অনেক বেশি ফোকাস দেবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Our Math School এর সাথেই থাকুন।